শুভেচ্ছা সহ আমন্ত্রণ প্রত্যেককে নিটল টাটা MYTV সংলাপে আপনাদের সাথে আছি আমি চৌধুরী মোহাম্মদ আমিনুল মজলিস। দর্শক, আপনারা জানেন সমসাময়িক বিষয় নিয়ে আমাদের এই আলোচনা অনুষ্ঠান। আমাদের আজকের আলোচ্য বিষয় অবক্ষয়ের উদ্বেগ। আর এই বিষয়ে আলোচনা করবার জন্য রয়েছেন একজন সম্মানিত অতিথি। আমাদের সাথে রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সহযোগী অধ্যাপক জনাব শেখ হাফিজুর রহমান কার্জন। এছাড়া দর্শক চাইলে আপনারাও এই আলোচনায় অংশ নিতে পারেন। সেক্ষেত্রে টেলিভিশনের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন, করবেন প্রাসঙ্গিক প্রশ্ন। কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। জনাব হাফিজুর রহমান কার্জন, যে কথা বলছিলাম অবক্ষয়ের উদ্বেগ, আসলে অবক্ষয়ের বিষয়টি বেশ অনেকদিন থেকেই আলোচিত হচ্ছে। বিশেষ করে প্রযুক্তি যখন আমাদের এই সমাজে একেবারে অঙ্গাঙ্গিভাবে যতটাই আমরা প্রযুক্তির সাথে দেখা যাচ্ছে মেলবন্ধন ঘটছে, ততই যেন অবক্ষয়ের বিষয়টাও চলে আসছে এবং আমাদের যে সামাজিক মূল্যবোধ ছিল সেগুলো এক ধরনের ভাঙনের কথা আমরা বলছি, পারিবারিক যে বন্ধন ছিল সেগুলো ভাঙনের কথা বলছি। সবকিছু মিলিয়ে সামগ্রিক পরিস্থিতিটি যদি একটু ব্যাখ্যা করেন।
হ্যাঁ, যেটা আপনার দীর্ঘদিন ধরে আপনার মূল্যবোধের অবক্ষয়, এবং সেই মূল্যবোধের অবক্ষয়টা আপনার একদিনে তো হয়নি, অনেক দিন ধরে আস্তে আস্তে হচ্ছে, অনেক দশক ধরে দেখছি। এবং এই মূল্যবোধের অবক্ষয়টা এমন একটা পর্যায়ে পৌঁছেছে যে আসলেই উৎকণ্ঠিত না হয়ে আমাদের আর কোনো উপায় থাকছে না। এখন ধরেন যে মানুষের ভিতরে মূল্যবোধ কিভাবে গড়ে ওঠে, আমি যদি সেই জায়গাটা থেকে শুরু করি, যে একটা মানুষের ভেতরে তার নৈতিকতা, তার মূল্যবোধ, তার কি বলে, তার যে বিবেক, সেটা আস্তে আস্তে ধরেন একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার পরে তার মাথাটা কিন্তু একদম ফাঁকা। আপনি একটা পরিবারে কিংবা একটা বাবা মার পরিবারে জন্মগ্রহণ করার পরে বাবা মা তাকে কিন্তু একটা যেটাকে বলে ভ্যালু এডুকেশন বা মূল্যবোধের শিক্ষাটা তাকে দিতে থাকেন, যে কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা জাস্ট কোনটা আনজাস্ট, কোনটা গুড কোনটা ব্যাড। এই যে মূল্যবোধের শিক্ষাটা প্রথম থেকে শুরু হয় কিন্তু পরিবার থেকে। হ্যাঁ, পরিবার থেকে তারপরে বাচ্চাটা আপনার বিদ্যালয়ে যায়, বিদ্যালয়ে যাওয়ার পরে সেখানে তার আর একটা শিক্ষা শুরু হয়, সেখানে তার শিক্ষক শিক্ষিকা, তারপরে সে আস্তে আস্তে পড়তে শেখে, সমাজের চারপাশটা দেখতে শেখে, ধর্ম থেকে একটা মূল্যবোধের শিক্ষা আসে, নৈতিকতার শিক্ষা। তো মুশকিলটা হচ্ছে যে আমাদের বাংলাদেশে মানে যেটা বলা হয় যে মানুষের ভেতরে যে খারাপ প্রবণতাগুলো, খারাপ বৈশিষ্ট্যগুলো, মানে অনেক বিখ্যাত দার্শনিক, এবং আপনি যদি if you go to doctrine of original sin as stated in Old Testament, New Testament, Bible, Holy Quran, সেখানে যেভাবে বর্ণনা করা হয়েছে মানুষকে, যে অধিকাংশ মানুষ যেটা বলা হয়েছে তাদের যে জৈবিক প্রবৃত্তি, যে অধিকাংশ মানুষের ভিতরে আপনি স্বার্থপরতা পাবেন, তাদের ভিতরে কামনা পাবেন, তাদের ভিতরে বাসনা পাবেন, তাদের ভিতরে কি বলে যে হিংস্রতা পাবেন, তাদের মধ্যে মানুষের ভিতরে ভালো খারাপ দুটোই থাকে। এখন খারাপ যে বিষয়গুলো, যে তার যে স্বার্থপরতা, তার যে কামনা, তার যে বাসনা, তার ভিতরে যে কামুক প্রবৃত্তি, তার ভিতরে যে লালসা, তার ভিতরে যে লোভ, এই সমস্ত খারাপ বিষয়গুলোকে নিয়ন্ত্রণে রাখে তার মূল্যবোধ, তার নৈতিকতা, তার বিবেক। এখন এই নৈতিকতা, মূল্যবোধ, বিবেক, সেটা আপনাকে আপনার খারাপ বিষয়গুলোকে নিয়ন্ত্রণে রাখবে। এখন সেগুলো যদি দুর্বল হয়ে যায় তাহলে পরে তো মানে সমাজের মানুষগুলো একটু বেশি খারাপ কাজ করতে থাকবে। এবং শুধুমাত্র আপনি মানে সমাজের ভিতরে অনেকগুলো আপনার মানুষ যাতে খারাপ কাজ না করে সেটা নিয়ন্ত্রণ করার জন্য অনেকগুলো আপনার কি বলে মেকানিজম আপনি খুঁজে পাবেন। একটা হচ্ছে তার অন্তর্গত, অন্তর্গত মানে তার নিজস্ব নৈতিকতা, মূল্যবোধ, চেতনা, বিবেক, এগুলো তাকে নিয়ন্ত্রণ করে যে না আমি খারাপ কাজ করব না। হ্যাঁ, তার যে লালসা, তার যে লোভ, তার যে স্বার্থপরতা, তার যে হিংস্রতা, তার যে দখল, মানে দখল করার প্রবণতা, এই সমস্ত অনেক মানুষের ভিতরে কম বেশি পাবেন, কারো ভিতরে বেশি, কারো ভিতরে কম। এবং এইটা হচ্ছে যে তারপরে আপনার ধরেন যে সমাজের ভিতরে আরও অনেকগুলো মেকানিজম পাবেন, যেমন সমাজের ভিতরে একটা সামষ্টিক মূল্যবোধ থাকে, কালেকটিভ কনসিয়েন্স। হ্যাঁ, কালেকটিভ কনসিয়েন্স বলতে আমি বোঝাচ্ছি যেমন ধরেন আপনি সিলেটে যে রাজন ছেলেটাকে আপনার 13 বছরের একটা বাচ্চা, তাকে আপনার মানুষের সামনে প্রকাশ্য দিবালোকে অনেক মানুষের সামনে তাকে চুরির বলল যে সে চুরি করেছে, এই সন্দেহে তাকে পিটিয়ে মেরে ফেলল। এবং সেটা তারা ভিডিও করেছিল যে তাদের একটা ইচ্ছা ছিল যে তোমরা দেখো যদি এইভাবে চুরি করো তাহলে এভাবেই করা হবে। ওই ভিডিওর উপর ভিত্তি করে তাদের শাস্তি হয়েছে। এখন ওই ঘটনাটা হওয়ার পরে ওইটা যখন ভিডিওতে চলে আসলো তখন কিন্তু মানুষের বিবেককে, মানুষের যে অনুভূতিকে সেটা কিন্তু প্রচণ্ডভাবে আহত করেছে। সুতরাং এই যে ধরেন যে রাজনের কথা বলি কিংবা তনু হত্যাকাণ্ড যেটা হয়েছে, তারপর ধরেন যে মিতু হত্যাকাণ্ড হয়েছে, তারপরে খুলনাতে একটা ছেলে তার রেকটামের ভিতরে পাইপ ঢুকিয়ে, হ্যাঁ, সুতরাং এরকম ঘটনাগুলো যখন ঘটে যে নারীর উপরে আপনার সহিংসতা হচ্ছে।
জনাব হাফিজুর রহমান, আমরা এ বিষয়ে আরো শুনবো। এই মুহূর্তে একটি নিয়মমাফিক বিরতি নিতে হচ্ছে। প্রিয় দর্শক, নিটল টাটা MYTV সংলাপের এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট বিরতি, ফিরছি এক্ষুনি।
ফিরে এলাম নিটল টাটা MyTV সংলাপে, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। স্যার, যে কথা বলছিলাম, একটি আলোচনায় আপনি বলছিলেন যে যে বিষয়গুলোর মধ্য দিয়ে আসলে একজন মানুষ বেড়ে ওঠে সেখানে পরিবার একটি বড় ভূমিকা রাখে, তার পারিপার্শ্বিক যে প্রতিষ্ঠানগুলো থেকে সে শিক্ষা নেয় সেখানে একটি বড় ভূমিকা রাখে।
জি।
সেটি যদি ধরে নেই তাহলে বর্তমানে যে বিষয়টি আমরা লক্ষ্য করছি সেখানে কি পারিবারিক যে বন্ধন আমরা বলছি সেই বন্ধনটা কি আগের মতো, এটি নিঃসন্দেহেই বলা যায় যে আলগা হয়ে যাচ্ছে, সেটির কারণে এই ধরনের অবক্ষয়ের কি কারণ বলে মনে করেন কি? মানে সেটির কারণে এর ঘটনাগুলো ত্বরান্বিত হচ্ছে কিনা, বিষয়টি কিভাবে দেখেন?
এখন আমি বিষয়টাকে যেভাবে দেখি,
সেটি একমাত্র কারণ বলছি না, কিন্তু সেটিও একটি প্রপঞ্চ বা কারণ হতে পারে কি?
হ্যাঁ, আমি আসছি, আপনার প্রসঙ্গে আসছি। এখন ধরেন যে আমি যে বিষয়টাকে যেভাবে দেখি, ধরেন আজকে আমার বাংলাদেশ, তা আমার বাংলাদেশে 16 কোটি মানুষ। এখন 16 কোটি মানুষ তারা প্রত্যেকেই এক একটা পরিবার থেকে এসছে, তাই না? তো ওই প্রত্যেকটা মানুষের মধ্যে যদি খুব শক্তিশালী নৈতিকতা থাকে, তাহলে তো আপনার পুলিশ আইন কোনো কিছু দরকার নাই। যেহেতু নৈতিক শক্তিটা খুব শক্তিশালী না, আপনার নিজের নৈতিকতা কিংবা বিবেক যদি আপনাকে সারাক্ষণ পরিচালিত করে, তাহলে পরে তো আপনি কোনো খারাপ কাজ করতে পারবেন না। আপনি তো আপনার যে criminal justice system, police, law, এটা করেছেন, অন্তত আপনার এই যে আমরা যদি মানে অপরাধ, সহিংসতা মানে ক্রাইম, ভায়োলেন্স, টেরোরিজম, এক্সট্রিমিজম এগুলোর কথা বলি, তাহলে পরে এইটা যদি প্রত্যেক মানুষ নৈতিকভাবে শক্তিশালী হয়ে তারা যদি এগুলো না করতো, নানা কারণে করে, হ্যাঁ, তাহলে পরে তো আপনার এগুলোর কিছু দরকারই হতো না। এখন মূল বিষয়টা হচ্ছে যে প্রত্যেকটা ব্যক্তি মানুষ নৈতিকভাবে শক্তিশালী না, এবং সেই দায়টা অবশ্যই পরিবারের, সেই দায়টা অবশ্যই সমাজের, সেই দায়টা অবশ্যই শিক্ষার, সেই দায়টা অবশ্যই ধর্মের। কারণ ধর্মের কাছ থেকে যে শিক্ষাটা আসা উচিত, তারপর শিক্ষা প্রতিষ্ঠান থেকে যেটা আসা উচিত, পরিবার থেকে যেটা আসা উচিত, তার মানে আপনার যে মানে বিভিন্ন শিক্ষা পেয়ে আপনার নৈতিকতা কিংবা আপনার মূল্যবোধ, আপনার বিবেক, আপনার ওইটা যতটা শক্তিশালী হওয়ার কথা ছিল সেটা শক্তিশালী না, হ্যাঁ, এবং সেটার জন্য আপনার একটা মানুষকে অন্তর্গতভাবে ভালো মানুষ আমরা কয়জনকে পাবো যে তার বিবেক দ্বারা পরিচালিত, যে প্রত্যেকটা মুহূর্তে ভালো কাজ করতে গিয়ে খারাপ কাজ করতে গিয়ে সব কিছু চুলচেরা বিশ্লেষণ করে তারপরে গিয়ে করে কাজ করে, সেরকম মানুষ তো আমরা খুব বেশি পাবো না। এবং তার প্রেক্ষিতে হয় কি, সমাজে একটা if you want to control crime, violence এবং অন্যান্য সব কিছু খারাপ কাজ, বিচ্যুতি, অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি, সেগুলো আপনি নিয়ন্ত্রণে রাখার জন্য নানা রকম নজরদারি দরকার হয়। একটা হচ্ছে আপনার সমাজের নজরদারি, একটা পারিবারিক নজরদারি, একটা পুলিশের নজরদারি, একটা আইনের নজরদারি। আপনি দেখেন যে অন্তর্গতভাবে মানুষ যদি ভালো না হয়, আমেরিকার মতো দেশে, আমেরিকা খুব ভালো দেশ সেটা আমি কখনো মনে করি না, আমেরিকাতে পুঁজিবাদ এবং ভোগবাদ এত উচ্চ পর্যায়ে থাকে এবং সেখানে ডিসক্রিমিনেশন এত বেশি, এটা সত্যি যে ওদের এখানে রুল অফ ল অনেক কিছুই ভালো আছে, আমি সব কিছু খারাপ সেটা বলছি না, কিন্তু আমেরিকার মতো দেশে 10 মিনিটের জন্য ইলেকট্রিসিটি চলে গেলে আপনার দেখা যাবে থাউজেন্ডস, মানে হাজার হাজার চুরি ডাকাতি হয়ে যাচ্ছে, হাজার হাজার রেপ হয়ে যাচ্ছে। তার মানে ওই যে আপনি অন্তর্গতভাবে ভালো না, আপনাকে আলো দিয়ে, পুলিশের পাহারা দিয়ে, আইনের পাহারা দিয়ে, সমাজের নজরদারি দিয়ে আপনাকে ভালো রাখতে হয়। আমি প্রথমে বলছি যে আপনার প্রত্যেকটা মানুষ যদি অন্তর্গতভাবে তার নৈতিক বোধে, তার মূল্যবোধে উজ্জীবিত হতেন, তাহলে পরে আপনার আইন, তারপরে পুলিশ, আদালত কোনো কিছু দরকার হতো না। কিন্তু সেটা তো একটা আইডিয়াল সিচুয়েশন, সেই আইডিয়াল সিচুয়েশনটা আমরা নিশ্চিত করতে পারছি না, it's very difficult. যার ফলে আমাদের সমাজের ভিতরে আমাদের সমাজের শান্তি শৃঙ্খলা, অপরাধ যেন না হয়, কেউ যেন অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি না করে, কোনো শিশু যেন তার প্রতি নিষ্ঠুরতা না হয়, কোনো নারীর প্রতি সহিংসতা না হয়, এই সমস্ত কারণে আমরা নানা রকম নজরদারি প্রতিষ্ঠা করেছি, নানা রকম কন্ট্রোল মেকানিজম প্রতিষ্ঠা করেছি, সামাজিক নজরদারি, পারিবারিক নজরদারি, আইনের নজরদারি, আদালতের নজরদারি, হ্যাঁ, সেইভাবে করে আমরা মোটামুটি। কিন্তু আপনি দেখেন যে আমাদের এখানে বাংলাদেশ যে সমাজ, এটা কিন্তু এখন একটা মানে সোশ্যাল ট্রান্সফরমেশন, মানে সামাজিক একটা বিবর্তন, পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। যে এটা আপনি 25-30 বছর আগেও আপনি এটা মূলত একটা গ্রামভিত্তিক সমাজ ছিল, এবং সেই গ্রামভিত্তিক সমাজটা আস্তে আস্তে আপনার নগরায়ন হচ্ছে, শিল্পায়ন হচ্ছে, এবং এই নগরায়ন শিল্পায়নের প্রেক্ষিতে মানুষের মধ্যে কিন্তু আপনি দেখবেন তার যে পোশাক আশাকে পরিবর্তন আসছে, তার দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হচ্ছে, তার চিন্তাভাবনা পরিবর্তিত হচ্ছে। আবার ওদিকে নেচার অফ ভায়োলেন্স, ক্রাইম, আপনার ক্রাইম, ভায়োলেন্স, এক্সট্রিমিজম, সেটার যে প্রবৃত্তি কিংবা প্রকৃতি, মানে সেটার যে আপনার যেটা ধরন, সেই ধরন আপনার নেচার টাইপ, ওইখানেও কিন্তু পরিবর্তন আপনি দেখতে পাচ্ছেন।
জি, প্রকৃতি যেটা ধরন, ওই ধরনটারও একটা পরিবর্তন হচ্ছে।
যে আমাদের বাংলাদেশে আমরা জঙ্গিবাদ কিন্তু এইভাবে দেখি নাই। হ্যাঁ, জঙ্গিবাদের বিষয়টা পুরো আলাদা, যদিও তার অ্যানাটমি করতে গেলে আবার অনেক কিছু চলে আসবে। তো আপনি দেখবেন যে আমার এই বাংলাদেশ, এটা দীর্ঘদিন আমরা জানতাম যে বাংলাদেশের মানুষ ধর্মভীরু, তারা ধর্ম পালন করে এবং এই ধর্মভীরু এরকম সমাজে একটু কনজারভেটিভ হয়।
রাইট,
হ্যাঁ, কিন্তু সেই কনজারভেটিভ সমাজে আমরা যখন প্রায় 15-20 বছর আগে দেখলাম যে এইখানে ছেলেরা মেয়েরা পর্নোগ্রাফি করছে, মানে তখন তো আপনাকে বুঝতে হবে যে সমাজের ভেতর থেকে কিছু অবক্ষয় শুরু হয়েছে। এবং আপনি আপনার সমাজকে ভালো রাখার জন্য এখানে মানে সততা, তারপরে শান্তি, শৃঙ্খলা সব কিছু ঠিক রাখার জন্য সমাজের ভিতরে যতগুলো প্রতিষ্ঠান, সমাজের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান তার পরিবার, তারপর তার শিক্ষা, তার মূল্যবোধ, তার ধর্ম, হ্যাঁ, এই তার রাজনীতি, তার অর্থনীতি, তার রাষ্ট্র, এই মানে সমাজ হচ্ছে সমাজের ভিতরে সব কিছু। তা আপনি সবগুলো প্রতিষ্ঠানই কম বেশি দুর্বল হচ্ছে, মানে শান্তি শৃঙ্খলা ঠিক রাখার জন্য, শৃঙ্খলাকে, তারপরে মানুষকে একটা সৎ, একটা ভালো জীবনযাপন করতে উদ্বুদ্ধ করার জন্য, সবগুলো প্রতিষ্ঠানই আপনার দুর্বল হয়ে যাচ্ছে। এবং আজকে আপনার তরুণ সম্প্রদায়ের সাথে আপনি যদি কথা বলেন, তারা বলবে যে আমাদের সামনে কোনো মডেল নাই, আমাদের সামনে আমরা কাকে অনুসরণ করব আমরা খুঁজে পাই না। কারণ আমরা দেখি যে আমরা যে নৈতিকতার শিক্ষা পাই, আমরা যে সততার শিক্ষা পাই, দেখি যে সমাজে যারা রাজনীতিবিদ, যারা ডাক্তার, যারা শিক্ষক, যারা আইনজীবী, যারা সমাজ পরিচালনা করেন, তাদের কথা এবং কাজে কোনো মিল নাই এবং প্রত্যেকটা সেক্টরে সবাই দুর্নীতিগ্রস্ত।
আমরা আরো শুনবো একটা বিরতির পরে, তবে যেটুকু বোঝা গেল সেটি হচ্ছে যে যে পরিবর্তনের কথা আপনি বলছেন, এই পরিবর্তনের মাধ্যমে দ্বার অবারিত করার কারণে বাতাস আসছে এবং ধুলোবালিও তার মধ্যে দিয়ে আসছে। এ বিষয়ে আরো কথা শুনবো, একটা বিরতি নিতে হচ্ছে। প্রিয় দর্শক, নিটল টাটা MYTV সংলাপের এ পর্যায়ে নিচ্ছে ছোট্ট বিরতি। ফিরে এলাম নিটল টাটা MYTV সংলাপে, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। যে কথা বলছিলাম আমরা, যে অপরাধ প্রবণতা বাড়ার পেছনে আপনি বেশ কিছু কারণের কথা বলছিলেন, কারণগুলোর পাশাপাশি আরেকটি বিষয়ে চলে আসে, সেটি হচ্ছে প্রযুক্তির পাশাপাশি আমরা গণমাধ্যমের উপরও অনেকাংশে নির্ভর হয়ে যাচ্ছি। এই নির্ভরতার কারণে গণমাধ্যমকে আসলে যদি বিশেষ করে বলি যে নারীর উপস্থাপনের বিষয়টি বা বিভিন্ন চরিত্র চিত্রণের ব্যাপার, বিভিন্ন চরিত্র উপস্থাপনের ব্যাপার, সেই জায়গাতেও কি অতিরঞ্জনের ব্যাপার আছে কিনা, বা একটা ভোগবাদী বিলাসী যে বিষয়টি আছে সেই ধরনের কোনো বিষয় আছে কিনা, যার কারণেও আমাদের যুব সমাজের মধ্যে এক ধরনের মানে অবক্ষয় তৈরি হয়, সেই বিষয়টিকে আপনি কিভাবে দেখেন?
না, আপনার
সেটিও আপনার আলোচনায় যদি আলোকপাত করেন আর কি।
গণমাধ্যম তো এখন অনেক বিস্তৃত। মানে আগে যেটা আমরা বুঝতাম যে আপনার নিউজ পেপার, তারপরে ইলেকট্রনিক মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া আগে তো ছিল শুধু একটা, মানে রাষ্ট্র নিয়ন্ত্রিত, এখন তো প্রাইভেট টেলিভিশন চ্যানেল।
আমি অবশ্যই গণমাধ্যমের শুধু সংবাদকে বলছি না, মানে বিভিন্ন কন্টেন্ট যখন তারা তৈরি করে,
হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছি আমি যে গণমাধ্যম তো এখন আপনার কত অনেক দূর পর্যন্ত বিস্তৃত হয়েছে এবং সামাজিক যোগাযোগের মাধ্যমকেও যদি আপনি এর ভেতরে অন্তর্ভুক্ত করেন।
হ্যাঁ একটা যোগাযোগের মাধ্যম ধরি,
এখন বিষয় হচ্ছে যে আপনি গণমাধ্যম বলতে যেটা বোঝাচ্ছেন তার তো নিজস্ব একটা দায়িত্বশীলতা থাকেই, তার দায়িত্বশীলতার জায়গা তো মানে কোনোভাবেই ইগনোর করার কোনো অবকাশ নেই। কিন্তু মুশকিল হচ্ছে যে আমরা যেটা দেখেছি পুঁজিবাদী ভোগবাদী সমাজে একটা প্রবণতা থাকে যে আপনার গণমাধ্যম এবং চলচ্চিত্র এবং নাটকে নারীদের পণ্য হিসেবে উপস্থাপিত করা, সেই জায়গার দায়িত্বশীলতা সেইখান মানে ওই দায়িত্বশীলতার সাথে যারা গণমাধ্যম, চলচ্চিত্র, নাটকের সাথে জড়িত সবারই একটা দায়িত্ব থাকে। তবে আমি আসলে শুধু গণমাধ্যমকে মানে এখানে, হ্যাঁ
না শুধু বলছি না আমি, একমাত্র কারণ না, মানে এটিও কারণগুলোর মধ্যে একটি কিনা।
সেটা হতে পারে, সেটা অতি অবশ্যই হতে পারে, সেটা অতি অবশ্যই হতে পারে। এবং আপনার যেটা বললাম যে আপনার একটা মানুষের ভেতরে যে সমস্ত খারাপ প্রবণতাগুলো সেটা যেন সে নিয়ন্ত্রণ করতে পারে, তার জন্য আপনার অনেকগুলো ব্যবস্থা থাকে, অনেকগুলো মেকানিজম থাকে যাতে সে।
কিন্তু এমন ব্যবস্থা আছে যে তার সেই প্রবৃত্তিগুলোকে উস্কে দেয়, আমি সে কথা বলছি।
এখন বিষয় হচ্ছে তাই যে আমরা এমন একটা সমাজে বাস করছি, আমি ওই যে সোশ্যাল ট্রান্সফরমেশনের কথা বলছিলাম, আপনার সামাজিক পরিবর্তন কিংবা বিবর্তনের কথা বলছিলাম, যে 30-40 বছর আগেও বাংলাদেশটা ছিল একটা গ্রাম ভিত্তিক একটা সমাজ, মানে এইটার পুরোটাই প্রায় গ্রাম, আর আপনার অর্থনীতির মূল জায়গা হচ্ছে কৃষিভিত্তিক অর্থনীতি। তো এখন আপনার যে নগরায়নটা হচ্ছে, শিল্পায়নটা হচ্ছে, এবং তার প্রভাব কিন্তু মানুষের দেখবেন যে তার চাল চলন, কথাবার্তা, তার দৃষ্টিভঙ্গি, তার কর্মকাণ্ড, তার পোশাক আশাক সব কিছুর ভিতরে আপনি পরিবর্তনটা মানে প্রতিফলিত হচ্ছে। এবং আপনি দেখেন, আপনি ডেটা নিয়েও যদি দেখেন যে 1955 সালে আপনার 5% পিপুল, বাংলাদেশের 5% লোক হচ্ছে গ্রামে শহরে বাস করতেন। এখন আপনার 30% বেশি লোক আপনার শহরে বাস করেন। এবং আপনার যে রেট অফ মানে কি বলে যে আরবানাইজেশন, নগরায়নের যে গতি, সেটাও কিন্তু যথেষ্ট। আপনি বিভিন্ন জায়গায় দেখবেন যে ভালোই নগরায়ন হচ্ছে। তারপরে শিল্পায়নের ক্ষেত্রে আমরা দেখছি একটা ইয়ে। এবং আপনি এখন আমার যে মিডিল ক্লাসের সাইজ কত, হ্যাঁ, কারণ একটা দেশের মধ্যবিত্ত কিন্তু খুব নিয়ন্ত্রক হিসেবে কাজ করে অনেক কিছুর, যে তার রাজনীতি কোন দিকে যাবে, তার সংস্কৃতি কোন দিকে যাবে, তার সমাজের একটা নিয়ামক শক্তি হিসেবে কিন্তু কাজ করে।
এটা নিয়ামক শক্তি হিসেবে কাজ করে
কারণ আপনার সমাজের ভিতরে আমরা যে কয়টা মানে স্তর বিন্যাস দেখি, যে এলিট, তারপরে সচ্ছল, তারপরে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, দরিদ্র, তার ভিতরে ওই মূল্যবোধ চেতনা কিন্তু সবচেয়ে বেশি এই মিডল ক্লাসের মধ্যে কাজ করে। এবং আপনি দেখবেন যে বাংলাদেশের 1952 সাল থেকে শুরু করে শিক্ষা আন্দোলন, ভাষা আন্দোলন, শিক্ষা আন্দোলন, তারপরে রবীন্দ্রনাথ সাংস্কৃতিক আন্দোলন, তারপরে মুক্তিযুদ্ধ, এখানে কিন্তু একটা বড় আপনার অনুঘটকের কিংবা নিয়ামকের ভূমিকা ছিল মধ্যবিত্তের।
থাকে, ভূমিকা পালন করেছে
এখন মধ্যবিত্তের সাইজটা কিন্তু মুশকিল হচ্ছে যে ওই মধ্যবিত্ত যে স্ট্রং শক্তিশালী একটা মধ্যবিত্ত ছিল, সেই মধ্যবিত্ত শ্রেণী কিন্তু নাই। মানে এটা আপনি ইন টার্মস অফ ইকোনমিক যে ক্যাপাসিটি সেইটা দিয়ে আপনি দেখতে করতে পারবেন, কিন্তু তাদের ওই মূল্যবোধের যে শক্তিশালী জায়গাটা সেটা কিন্তু আমরা দেখতে পাই না। কারণ সমাজের ভিতরে এখন এত বেশি, সমাজ এবং রাষ্ট্রে এত বেশি অন্যায়, অত্যাচার, অবিচার হচ্ছে, সেটার ভিতরে যে তার বিরুদ্ধে যে প্রতিবাদটা থাকা উচিত সেই প্রতিবাদটা কিন্তু নাই। আমার কাছে খুব কষ্ট লাগে যে বেশ কয়েকটা ঘটনায় আমরা দেখলাম যে আপনার চোখের সামনে ওই সিলেটের যে রাজন ছেলেটাকে মেরে ফেললো, তারপর আপনার এই ইসে আপনার জগন্নাথ হলের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে বিশ্বজিৎ ছেলেটাকে প্রকাশ্য দিবালোকে শত শত মানুষের সামনে প্রথমে তো আপনার লাঠি সোঁটা দিয়ে পেটালো, তারপর চাপাতি দিয়ে তাকে কোপালো, এরকম অনেক ঘটনা। এবং আপনি ওই যে 2013 সালে বোধহয় শবে বরাতের রাতে 6টা ছেলে আমিনবাজারে গিয়েছিল, তখন ওই যে ডাকাত সন্দেহে, এরকম অসংখ্য ঘটনা আমরা দেখছি।
ডাকাত সন্দেহে তাদেরকে।
আগে কিন্তু সমাজের ভিতরে একটা প্রতিবাদ ছিল। আপনার চোখের সামনে যদি ইয়েটা হয়, হ্যাঁ, আপনার চোখের সামনে এই যে আপনার উত্তরাতে যে আদনান ছেলেটাকে হত্যা করা হলো এবং তার বাবা বলছে যে আমরা তো আমাদের ছোটবেলায় দেখেছি যে চোখের সামনে যদি কোনো অন্যায় হয় বলতো যে আপনি এটা কি করছেন, আপনি তো ঠিক কাজ করছেন না। অথচ আমার ছেলেটাকে প্রথমে তারা পেটালো, তারপরে তারা কোপালো, কেউ কোনো প্রতিবাদ করলো না। হ্যাঁ, এই যে সমাজের ভিতরে যে আপনার সমাজের ভেতরে কি করে অন্যায়, অত্যাচার, অবিচার অনেক কিছু থাকে, কিন্তু তার সাথে সাথে প্রতিবাদটাও থাকতে হয়। প্রতিবাদটা যদি না থাকে তখন আমরা বুঝতে পারি যে সমাজটা আস্তে আস্তে মরে যাচ্ছে। হ্যাঁ, এখন এই সোশ্যাল ট্রান্সফরমেশনটা হচ্ছে, এই সোশ্যাল ট্রান্সফরমেশনের সাথে আপনার আমাদের অর্থনৈতিক সামর্থ্য বাড়ছে, আমাদের উন্নয়ন হচ্ছে। আবার কিছু কিছু জায়গা খুব মানে মিস্টেরিয়াস, যেমন ধরেন যে উন্নয়ন হচ্ছে ঠিকই, তার সাথে সাথে করাপশন বেড়ে যাচ্ছে এবং Bangladesh has been listed as the top most corrupt country in the whole world, হ্যাঁ, ফর the consecutive 5 years.
আবার উন্নয়নেরও রোল মডেল হচ্ছে।
মানে আপনার 5 বছর টানা সে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে ছিল। আবার দেখেন আপনি যে আমরা পরিবেশের ক্ষেত্রে আমরা অ্যাওয়ার্ড পাচ্ছি, আবার ঢাকা শহর হচ্ছে কয়েক বছর ধরে বসবাসের অযোগ্য সিটির তালিকায় মানে দ্বিতীয়। তাহলে পরে এই যে অনেকগুলো কন্ট্রাডিকশন আছে, আমি যেটা সাকসেস হয়েছে সেটাকে অস্বীকার করছি না। এবং আপনার এই সোশ্যাল ট্রান্সফরমেশনের মধ্য দিয়ে আমাদের যে জয়েন্ট ফ্যামিলি ছিল, আমাদের জয়েন্ট ফ্যামিলি মানে কিন্তু মানে সেইটার নিজস্ব একটা কাঠামো ছিল, নিজস্ব একটা।
জি, আমরা এইসব একান্নবর্তী পরিবারের কথাও শুনবো, একটা বিরতি নিতে হচ্ছে। প্রিয় দর্শক থাকুন আমাদের সঙ্গে, নিচ্ছি ছোট্ট বিরতি। ফিরে এলাম নিটল টাটা MYTV সংলাপে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। যে কথা বলছিলাম বিরতির ঠিক আগে, আপনি বলছিলেন যে প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলছে মানুষ, এরকম একটি বিষয় আছে। পাশাপাশি গণমাধ্যমের যে কন্টেন্ট অ্যানালাইসিসের যে বিষয়টি সেটিও বলছিলেন। আমরা একেবারে শেষ প্রান্তে আছি, এই ভাগে এসে আমরা আরেকটি বিষয় নিয়ে আলাপ করব, সেটি হচ্ছে বিচারহীনতার যদি কোনো সংস্কৃতি গড়ে ওঠে বা অপরাধীদের কোনো কোনো সময়, সব ক্ষেত্রে নয়, যদি পার পেয়ে যাওয়ার সুযোগ থাকে, সেই ক্ষেত্রেও কি এই ধরনের প্রবণতা বারবার আশঙ্কা থাকে কিনা, বিষয়টি কিভাবে দেখেন?
দেখেন যে বিচার বিভাগ নিয়ে তো আমাদের সমাজ এবং আমাদের রাষ্ট্রের মূল যে সমস্যাটা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে যে আমরা প্রতিষ্ঠান গড়ে তুলতে পারি নাই। হ্যাঁ, মানে গণতন্ত্রকে অর্থবহ করার জন্য, গণতন্ত্রকে মিনিংফুল করার জন্য যে প্রতিষ্ঠানগুলো দরকার সেই প্রতিষ্ঠানগুলো ইদার আমাদের নাই, নইলে পরে আমরা সেটা গড়ে তুলতে পারি নাই। হ্যাঁ, সেটা আপনি স্থানীয় সরকারের কথা বলেন, সেটা আপনি বিচার বিভাগের কথা বলেন, সেটা আপনি গণমাধ্যমের কথা বলেন, সেটা আপনি বিশ্ববিদ্যালয়ের কথা বলেন, সেটা আপনি human rights commission, anti corruption commission, যে সমস্ত প্রতিষ্ঠানগুলো থাকলে একটা অর্থবহ আপনার গণতন্ত্র করা যায়। আপনি দেখেন যে অনেকে হয়তো বা বলবেন যে আপনারা কথায় কথায় আমেরিকা, ব্রিটেনের সাথে তুলনা করেন কেন? এখন বিষয়টা হচ্ছে যে আমরা যে গণতন্ত্রটা বাংলাদেশ সংবিধানে যে গণতন্ত্রটা এনেছি সেটা তো আমাদের নিজেদের উদ্ভাবন না, সেটা তো ওই যে ফরাসি বিপ্লব, আমেরিকাতে যে তারা ব্রিটিশ বিরোধী যে মানে আমেরিকান ইন্ডিপেন্ডেন্স, তারপর ব্রিটেনে যে গণতান্ত্রিক আন্দোলন হয়েছিল সেখান থেকে আমরা এনেছি। তা আপনি তো সেটাকে তো অর্থবহ করতে হবে। আপনি যদি কোনো একটা বিষয়কে কারো কাছ থেকে নিয়ে থাকেন, তারা কিভাবে সেটা করছে সেটা অনুসরণ করবেন না। ডোনাল্ড ট্রাম্প সাহেব আপনার আমেরিকার প্রেসিডেন্ট, উনি যেদিন ইলেক্টেড হলেন তার পরের দিন এক্সিকিউটিভ অর্ডারে কি করলেন, 7টা মুসলিম দেশের আপনি বললেন যে তারা ভিসা থাকলেও আমেরিকাতে আসতে পারবে না। পরের দিন সেখানকার আদালত সেটাকে স্থগিত করে দিল। That is called rule of law. আপনি প্রেসিডেন্ট হন, আপনি প্রাইম মিনিস্টার হন, আপনি মিনিস্টার হন, আপনি যা খুশি তাই করতে পারবেন না। এটা হচ্ছে আইনের শাসন। আইন যেটা করবে আপনি আপনার খেয়াল খুশি মতো ইচ্ছে হলো আর আপনি করতে পারবেন না। কিন্তু বাংলাদেশে আপনি কোথায় কি দেখবেন আমাকে বলেন। আমি আসছি আপনার জুডিশিয়াল সিস্টেমে। আমাদের এখানে জুডিশিয়াল সিস্টেমের অনেকগুলো সমস্যা আছে এবং এই সমস্যার কারণে জুডিশিয়াল আমাদের এখানে যে বিচার ব্যবস্থা, এখান থেকে আপনি ন্যায় বিচার পাওয়াটা খুব কঠিন। এবং আপনি গত এক বছরে প্রধান বিচারপতি যে বিভিন্ন সময় বিচার বিভাগ সম্পর্কে যে সমস্ত কথাবার্তা বলেছেন সেটা আপনি একটু চুলচেরা বিশ্লেষণ করেন, আপনি দেখবেন যে এখান থেকে। এবং আমি যে কথাটা বলি, আমাদের এখানে বিচার বিভাগের একটা সমস্যা হচ্ছে যে মামলার ব্যয় অত্যধিক বেশি। এই মামলার এই ব্যয় কিন্তু আমাদের অধিকাংশ লোক বহন করতে পারবে না। আর দুই নাম্বার হচ্ছে এইখানে যে একটা মামলা নিষ্পত্তি হতে অনেক সময় লাগে, 10 বছর, 15 বছর, 20 বছর। এবং বঙ্গবন্ধু আমাদের মানে জাতির পিতা, কিংবদন্তির নেতা, তার বিচারে কতদিন লাগলো আপনি দেখেন।
দীর্ঘসূত্রতা।
হ্যাঁ, তো এই আপনার এখানে অনেক কিছুর বিচার হয় আবার হয় না, এটার নানা কারণে হয় না, আমাদের পদ্ধতির দুর্বলতার। তবে আমি যেটা মনে করি যে আপনি শুধু শাস্তি দিয়ে অপরাধ বন্ধ করতে পারবেন না। হ্যাঁ, এই কথা কিন্তু সিজার বেকারিয়া সহ অনেক মানে বিশ্বের অনেক মনীষী সেই 200, 250, 300, 500 বছর আগে বলে গেছেন। হ্যাঁ, এবং কিছুদিন আগে আইনমন্ত্রীর একটা কথা, আমার মাননীয় আইনমন্ত্রীর কথাটা খুব ভালো লেগেছে। উনি বলেছেন যে শুধু শাস্তি দিয়ে আপনার অপরাধ বন্ধ করা যায় না। কারণ আপনি দেখেন নারীর উপর যে সহিংসতা হচ্ছে, নারী যে রেপড হচ্ছে, একটার পর একটা ঘটনা ঘটতেছে, কিছু বিচার তো হচ্ছে, আপনি বন্ধ করতে পারছেন? আপনি এই যে আপনার যে অপরাধ সেটাকে একদম বন্ধ করা হয়তো বা সম্ভব না, কিন্তু সহনীয় পর্যায়ে কিংবা সেটাকে কন্ট্রোলে রাখার জন্য আপনার অনেকগুলো প্রিকন্ডিশন আছে।
খুব সংক্ষেপে আমাদের শেষ করতে হবে, একেবারেই শেষ প্রান্তে আমরা।
সেইটাই আমি শেষ করি যে আমার বাংলাদেশ যেটা বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা করেছি, বাংলাদেশ মুক্তিযুদ্ধ করে, এবং সেই বাংলাদেশ সংবিধানের যে মুখবন্ধ সেখানে লেখা আছে বাংলাদেশ রাষ্ট্রের উদ্দেশ্য কী। সেখানে লেখা আছে যে বাংলাদেশ রাষ্ট্রের উদ্দেশ্য হচ্ছে একটা সোশ্যালিস্ট স্টেট, সমাজতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা থ্রু ডেমোক্রেটিক প্রসেস, গণতান্ত্রিক ব্যবস্থার মধ্য দিয়ে। এখন আমার বাংলাদেশে কি হচ্ছে, ওপেন মার্কেট ইকোনমি। এখন বাংলাদেশে ভোগবাদী সমাজ, বাংলাদেশে হচ্ছে পুঁজিবাদী সমাজ, এবং এখানে আপনার খেলাপি ঋণের পরিমাণ হচ্ছে 1,00,000 কোটি টাকা। এখানে আপনার ব্ল্যাক মানির সাইজ হচ্ছে 45% অফ জিডিপি। এখানে গত 3 বছরে পাচার হয়ে গেছে 3,68,000 কোটি টাকা। এখানে all the people are crazy for money, এবং এইটার ভেতরে মূল্যবোধের প্রচণ্ড অবক্ষয় হয়েছে এবং তারই প্রকাশ আপনি দেখছেন এই যে অপরাধ, ভায়োলেন্স এবং এই যে সমাজের ভেতরে অসহনীয় পরিবেশ, তার প্রতিফলন আপনি দেখছেন এটার মধ্যে দিয়ে।
অসংখ্য ধন্যবাদ জনাব শেখ, অসংখ্য ধন্যবাদ শেখ হাফিজুর রহমান কার্জন। প্রিয় দর্শক, এই ছিল আজকের নিটল টাটা মাই টিভির সংলাপ। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি মাই টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।